প্রিয় চাঁদপুরবাসী, একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভোরে ফজরের নামাজের পরে চাঁদপুর শহরের একটি জায়গায় বেশ কিছু টাকা পাওয়া গেছে। কোনো এক ব্যক্তি হয়তো চলার পথে তার অগোচরে টাকাটি রাস্তায় পড়ে যায় এবং সেই টাকাটি ফজর নামাজ পড়ে হাঁটতে বের হয়ে আমাদের আহমেদ মিয়া ভাই, তিনি এই টাকাটি পেয়েছেন। আমরা তার সাথে কথা বলবো এবং টাকাটি যার হয় তাকে যেন টাকাটি পৌঁছে দিতে পারে, সেজন্য আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং তিনি যদি উপযুক্ত প্রমাণ দিয়ে চাঁদপুর শহরের নিউ মার্কেটের আজিমিয়া বস্ত্রালয়, এই আমাদের আহমেদ মিয়া ভাই, তার সাথে যোগাযোগ করে এই টাকাটি তাকে পৌঁছে দিতে সহযোগিতা করবেন এবং যার টাকা হয় তিনিও যোগাযোগ করতে পারেন। আমরা কথা বলবো আমাদের আহমেদ মিয়া ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে, আমরা ফজরের নামাজের পরে আজকে চাঁদপুর শহরে যে কোনো একটা লোকেশনে, জায়গাটা তো নাম বলা যায় না, কিছু টাকা আমাদের এই হাঁটতে আমার নানা সহ মইজল ব্যাপারী, ওনার কাছে টাকাটা হস্তান্তর করি। টাকাটা উনি আমাকে দিতে চেয়েছিল, আমি বলছি, "না, আপনার কাছে রাখেন, আমি দেখি তথ্যটা নিয়ে তারপরে যার হয় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।" তো টাকাটার অ্যামাউন্টও বলা যাচ্ছে না, আপনার কত টাকা কি, কত টাকা নোট ছিল, আপনি বিস্তারিত বলার পরে আমরা উপযুক্ত প্রমাণ পেলে আপনাকে আমরা এটা হস্তান্তর করব। ফোন নাম্বারটা হচ্ছে 01882169719। দোকানের নাম হচ্ছে আজিমা বস্ত্রালয়, নিউ মার্কেট সংলগ্ন, চাঁদপুর।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা এই টাকাটি যারই হয় তার হয়তোবা অনেক প্রয়োজন, হয়তোবা তিনি চিকিৎসার জন্য টাকাটি তার প্রয়োজন থাকতে পারে এবং হয়তো আমরা যেটা ধারণা করছি যে চাঁদপুর থেকে লঞ্চ যোগে অনেকেই ঢাকা আসা যাওয়া করে থাকেন, তারও টাকাটা হতে পারে। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যার এই টাকাটা, যেটা আমাদেরকে আহমেদ ভাই জানিয়েছেন যে টাকাটা যার, তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে চাঁদপুর শহরের নিউ মার্কেটের আজিমিয়া বস্ত্রালয়, এখানে এসে যোগাযোগ করতে পারবেন এবং আমরা স্ক্রিনে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে এই টাকাটি আপনারা সংগ্রহ করবেন এবং টাকাটি যার হারিয়েছে তাকে টাকাটি পেতে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।